হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শ্রুতি ফ্যামিলি ব্লগে স্বাগতম। আজকে মূলত আমরা আছি ভায়রাবাড়ি। তো ভায়রাবাড়ি গ্রামীণ পরিবেশে কেমন কি হয় সবাইকে সেই ভিডিওটি আজকে দেখাবো। তো let's go.
গ্রামের রাস্তাগুলো দেখতে কতই না সুন্দর, দেখে মনটা ভরে গেল। ভাইরা বাড়ি যেতে হলে প্রথমে পড়বে বাজারের রাস্তা। বাজারের রাস্তা দিয়ে কাঁচা রাস্তা হয়ে যেতে হবে তাদের বাড়িতে। গ্রামের পরিবেশগুলো আসলেই অনেক সুন্দর, দেখতে যেন অপরূপ লাগে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম বাড়ির কাছে। বাড়ির কাছে যেতেই চোখে পড়ল এমন একটি জিনিস। কি হচ্ছে বুঝতে পারলাম না, মনে হচ্ছে চারটা ভেঙে গিয়েছে। তো যাই হোক, আমিও চার পার হব। আর চার পার হওয়ার আগে দেখুন কত সুন্দর লাগছে এই জায়গাটা। বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
ক্ষুধা লাগছে। এই যে কন্যা, কন্যা দিকে দেখাও। এই যে শ্রুতি, আর শ্রুতির মায় কি করছে?
উর্মির জন্য
উর্মির জন্য কি করতেছে?
সুজি রান্না।
সুজি রান্তাছে। এই তো তুমিই পারবা, তোমার মায় পারবে না। আর ওদিকে কেটা কি করছে? টুলু কি করতেছো? রান্না করতেছো? কি কি রান্না করবা? লাল শাক। দেখলাম দেশি শিং মাছ কাটতাছো, তাই?
চাল কুমড়া ভাজি।
চাল কুমড়া ভাজি। দাদা কই গেছে? ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দেখা হচ্ছে একটু পরে।
খাওয়া দাওয়া শেষে চলে আসলাম বাজারে। বাজারে এসে দেখি মেলার প্রস্তুতি চলছে। প্রস্তুতিটা কেমন নিচ্ছে তা আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক।
এখানে মনে হয় যে খাট খটো বিক্রি করবে না? ওই যে এই বা এগুলো তো বাংলা খাট, ওগুলো হচ্ছে রেন্ডি কাঠের। ওই দেখছেন, ওগুলো কোনো পলিশ টলিশ করা হয় না।
ভালো ভালো খাট রাখে।
না, এটা ঠিক আছে। ওই যে এইটা হলো বাংলা খাট না, রেন্ডি কাঠ, তো দেখতেই বোঝায়। এটা পলিশ করে নাকি?
আপনি কিনবেন? আপনার একদিনের ভিতরে পলিশ করে গেছেন, পলিশ করে।
না না, কেনবো কে, আমাকে তো আছি। এই যে আসলে এই ফুলটারে ভালো লাগছে দেখি, এই ফুলগুলারে। এগুলো পাতা বাহার কয় না? হ্যাঁ, ওয়াও, দৃশ্যটা এমন একটা সুন্দর, না তুললেই নয়। ফুলগুলো দেখতে আসলে সুন্দর, চমৎকার। ওভারঅল ভিউটা অনেক ভালো। গ্রামীণ পরিবেশটা খুব ভালোই লাগছে। ওয়াও, একটা একটা এসে ইয়া।
বাজার থেকে চলে আসলাম, এসেই দেখলাম ভাইরা কি যেন করতে আছে।
ও নারকেল চলতাছেন, জম্বের বড় বড় নারকেল। হ্যাঁ,
এগুলো জল হয় কিরকম? জল হয় না? জল মানে একটা জিনিস চিন্তা করেন,
দেখ কোন কান্দায় আইছে কতগুলো।
এত বড় নারকেল, এই নারকেলে কি পরিমাণ জল থাকবে? জলের চেয়ে মনে হয় নারকেল অনেক ওয়েট আছে কিন্তু। হ্যাঁ, ওই সবগুলো কি আর একরকম হবে?
একটু ঘুরালো।
নারকেল ফাটাবে, নারকেল দেখবো কতটুকু জল হয়।
এক কোরআনের সময়
কোরা মনে কোরা একটু রোদ্রে দিমু।
নারকেলের সাইজ হিসাবে জল মনে হয় বেশি একটু হবে না। দেখা যাক কেমন জল হয়। ও, জল বাইরেছে। হ্যাঁ, খারাপ জল হয় নাই তো। হ্যাঁ, তবে নারকেলের ভিতরটা দেখা দরকার। খারাপ না, মোটামুটি। দেখি, ওয়াও, মোটামুটি ভালোই। দুপুরে খাওয়া দাওয়া শেষে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি হাঁস খেতে পছন্দ করি, তাই হাঁস কিনতে বাজারে যাব। হঠাৎ চোখে পড়ল এমন দৃশ্য, দেখে আশ্চর্য হলাম। গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, নেই কোনো যানজট, নেই কোনো ধুলাবালি। বছরে একবার হলেও গ্রামে আসা দরকার, না হলে এই ঐতিহ্য ও এত সুন্দর দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন না। তো আস্তে আস্তে চলে যাচ্ছি বাজারের দিকে। বাজারে ঢোকার আগেই চোখে পড়ল ঐতিহ্যবাহী শশীগড় কলেজ। কথা বলতে বলতে চলে আসলাম বাজারে। বাজারের অবস্থাটা কেমন হয় আমরা শেয়ার করব আপনাদের সাথে।
এই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার তারা ভুল রাখছে আর দলিল বেলা এখন পড়া তো ইটালিতে টাকা করবে, এখন এই টাকাটা ফিরে যাবে।
দেই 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 দেই, ওজন কতটুকু হবে? হ্যাঁ, 2 কেজি হবে। কত দাম চাও? কত লাস্ট? হ্যাঁ, 900 টাকা। বুঝছো, কম নাই? হ্যাঁ। দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেছে, মনে হয় যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার পরে হাঁস কাটা যে কত কষ্ট তা আপনারাই দেখতে পাবেন।
দেখেন দুইজনে মিলে হাঁস কাটতেছি, একটা হাঁস তাও দুইজনে মিলে, তাও উঠাতে পারছে না।
একটা হাঁসই তো পারি না। হ্যাঁ,
বন্ধুরা, এত কষ্টের পর এখন হচ্ছে হাঁসের মাংস রান্না করবে। তো হাঁসের মাংস কিভাবে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আলু ভাজতাছো,
হ্যাঁ, একবার ট্রাই করে দেখে তারপরে আবার হ্যাঁ ট্রাই করতে পারবেন। হ্যাঁ,
তাই নাকি? আবার ট্রাই করতে পারবে। তো ঠিক আছে, আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।
এই হলো ঘরোয়া পদ্ধতিতে রান্না করা।
তো তারা আলু ভাজতে আছে।
কয় সেকেন্ড
নেক্সটে আমরা সব আস্তে আস্তে দেখাচ্ছি কি কি দিচ্ছে। আচ্ছা, এইগুলো কি একবারে মিক্স করে দেওয়া যেত না?
যাই তো, কিন্তু আমরা এখন দিলাম না, হাতে সময় কম,
সময় কম। আচ্ছা বন্ধুরা, রাত হয়েছে তো অনেক, আসলে আমরা অনেক টায়ার্ড, তার জন্য আর কি কড়াইতেই মাখছে। তো এতে আমরা হ্যাঁ হ্যাঁ অনেকগুলো মশলা দিয়েছে, এটা আমরা অন্য ভিডিওতে শেয়ার করব কি কি মশলা দিল।
একবারে কড়াইতে দিয়ে মাখিয়ে ফেলাইছি।
মাংস কষানো হয়ে গেছে।
সেই সব
দেখুন বন্ধুরা, মাংসটা থেকে অনেক সুন্দর লাগছে, কালারটা অনেক ভালো না?
কালারটা কেমন হয়েছে, কি সুন্দর কালার। হুম
ওয়াও, আমার তো এখনই জিভে জল এসে যাচ্ছে। এখন কি জল দেবা?
হুম না না না, ঠান্ডা জল।
গরম জল? তাহলে আবার ঠান্ডা জল? তাহলে ওখানে গরম জল দিছো কেন?
দুই চুলা তো, এক চুলা খালি যাচ্ছে, আগুন উপরে উঠতেছে, এর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার কষানো শেষ, এখন ঠান্ডা পানি দিব।
ঠান্ডা পানি,
জলের থেকে পানি।
হ্যাঁ হ্যাঁ, জলের দিকে পানি হয়ে গেছে। আর জল পানি ওয়াটার একই, সমস্যা নেই।
আমি না দেখলেন
এতটুকুই। কালারটা যা আসছে চমৎকার। মরিচ কি একটু বেশি হয়ে গেছে নাকি?
না,
একটু শীতের দিন তো,
হাঁসের মাংস আবার একটু ঝাল না হলে ভালো লাগে না বন্ধুরা, আর একটু লাগবে মনে হয়।
না লাগবে না। আলু দেওয়া হচ্ছে, ভাজা আলু,
ভাজা আলু না?
লাড্ডু।
এখন কি বাগার দেবা? ওইটা কি
লাড্ডু তৈরি হচ্ছে, লাড্ডু দিয়ে লাড্ডু
লাড্ডু? লাড্ডুরে লাড়ু কয়। আচ্ছা, বাগার দেবা কি দিয়া? তেলে পার জিরা দিছো না?
জিরা তেজপাতা কই তেজপাতা।
ও কালারটা যা দেখতে মা, ওয়াও, অনেক সুন্দর কালারটা।
দেবো।
এটা কি তেল? এত তেল,
শুধু মাংসতেই ওরকম তেল করে।
মাংসতে এত তেল গলছে, ওয়াও।
ওই যে একজন শসা খাইতেছে,
এক এক খাচ্ছে। মশলা নাই না, খালি তেল। হাঁসের মাংস আসলে শীতের বেলা হাঁসের মাংস খাওয়াটা যে এতটা টেস্টি,
উঠে দি উঠে দি উঠে দি উঠে দি,
আমার তো এখনই জিভে জল এসে যাচ্ছে।
সাথে আবার
আর আপনারা না খাইলে বিশ্বাস করবেন না, এত টেস্টি।
এই কইতে বলো।
তাই নাকি? এ বলতে হবে। তো আমাদের মাংসটা প্রায় শেষ, এখন লাড়ু বানাবে। তো আমরা আবার দেখা হবে খাবারের সময়।
ওই আছে না এটা বলো।
খাবারের সময় আপনাদের সাথে আবার যুক্ত হব।